প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দু হাজার চব্বিশ সালে বছরের এই মাঝের সময়ে বা মে মাসের পরবর্তী কাল থেকে একদম ডিসেম্বর মাস পর্যন্ত s নামের ব্যক্তিরা এই পাঁচটি কার্যের মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনতে পারেন, করতে পারেন নিজের জীবনে উন্নতি। বিভিন্ন দিক থেকে আপনারা বিভিন্ন পজিটিভ এনার্জি গেইন করতে পারেন এই পাঁচটি কার্যের মাধ্যমে। আজ আমি আপনাদের এই ভিডিওতে এমন পাঁচটি শুভ কর্মের কথা জানাবো যা প্রত্যেক s নামের মানুষদের জন্য অত্যন্তই বিশেষ এবং এফেক্টিভ হতে চলেছে এই দু হাজার চব্বিশ সালে। যেহেতু দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই s নামের মানুষদের উপর শনির সামান্য প্রভাব বর্তমান রয়েছে, এর কারণে আর্থিক সংকট, বিভিন্নভাবে খারাপ পরিস্থিতি প্রত্যেক s নামের মানুষদের মধ্যে শুরু হয়েছে বা বিভিন্ন দিক থেকে অর্থ সংকট তাদের জীবনে দেখা দিচ্ছে এবং এই শনির প্রভাব প্রায় দেড় বছর ধরে চলবে। হ্যাঁ, প্রত্যেক s নামের মানুষদের উপরই এই প্রভাব বর্তমান। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, দেড় বছর তাদের একটু ধৈর্য ধরে থাকতে হবে। তবে বেশ কিছু কর্মের মাধ্যমে আপনারা আপনাদের জীবনের এই আর্থিক সংকট এবং শনির প্রভাব থেকে রেহাই পেতে পারেন বা নিজের জীবনে একটু হলেও উন্নতি করতে পারেন। হ্যাঁ, বর্তমানে আপনি যে পরিমাণ ইনকাম করছেন বা আর্ন করছেন তার থেকে বেশি হবে এইটুকুনি নিশ্চিত। প্রথমে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের বলে রাখবো, আপনাদের এই যে ভিডিওর তথ্য আমি আপনাদের জানাচ্ছি, এই সমস্ত তথ্য ইন্টারনেট দ্বারা বিভিন্ন জ্যোতিষশাস্ত্রের বই এবং জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভরশীল। যারা রাশিচক্র, জন্মকুণ্ডলী এই ব্যাপারগুলিতে বিশ্বাস করেন না, গ্রহ নক্ষত্রে বিশ্বাস করেন না, তাদের হয়তো এই কথাগুলি ভালো লাগবে না। তবে গ্রহ নক্ষত্রের পরিবর্তনের মাধ্যমে আমাদের জীবনে বেশ কিছু প্রভাব পড়ে, এটাই বাস্তব এবং সত্য কথা। যাই হোক, তর্কে যাব না। যাদের এই ধরনের ভিডিও ভালো লাগে না তারা এখানেই স্কিপ করে যাবেন এবং যারা রাশিচক্র জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন, আপনারা কিন্তু উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পাঁচটি এমন বিশেষ কাজ যা এই দু হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া আপনাদের আর্থিক সংকটের হাত থেকে আপনাদের একটু হলেও মুক্তি দেবে বা বিভিন্ন খারাপ যে পরিস্থিতি আপনাদের জীবনে বা s নামের মানুষদের জীবনে ঘটছে তার থেকে আপনারা একটু হলেও রেহাই পাবেন। কোন সেই কাজ সেই সম্পর্কে জানাবো, কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীকালে এমনই সব ভিডিওর জন্য এই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, নিজের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আপনার শুভ নামটি। প্রথমেই বলবো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তারা নিজের গুরুজনদের ভালো রাখবেন এই দু হাজার চব্বিশ সালে। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালটি আপনাদের জন্য অত্যন্তই একটি বিশেষ বছর হতে চলেছে। এই বছরে শনির প্রভাব প্রত্যেক s নামের মানুষদের, বিশেষত কর্কট রাশি জাতীয় যারা রয়েছেন তাদের জীবনে এই শনির প্রকোপ কিছুটা হলেও পড়বে। এই কারণে এই বছরটিতে গুরুজনকে সম্মান, গুরুজনকে প্রণাম এবং গুরুজনকে ভালো রাখার দায়িত্ব অবশ্যই আপনাদের নিতে হবে, অর্থাৎ s নামের জাতক জাতিকাদের নিতে হবে। গুরুজনদের ভালো রাখা, সুস্থ রাখা সন্তানদের একমাত্র মূল কর্ম হয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে অনেকেই গুরুজনদের তাচ্ছিল্য করেন, তাদের সঙ্গে খারাপ ব্যবহারের মাধ্যমে কথা বলেন এবং রগচটাভাবে বা রাগ দেখিয়ে কথাবার্তা বলে থাকেন। দু হাজার চব্বিশ সালে এমনটা প্রত্যেক s নামের জাতক জাতিকারা একদম করবেন না, কারণ গুরুজনদের আশীর্বাদ ছাড়া কোনোভাবেই একটি মানুষের উন্নতি সম্ভব নয়। সেহেতু এই বিষয়ে কিন্তু খেয়াল রাখবেন এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দ্বিতীয়ত যেটি আমি আপনাদের বলবো, এই দু হাজার চব্বিশ সালে আপনি নতুন কর্মে হাত দিতে পারেন। হ্যাঁ, আপনার রাশিতে শনির প্রভাব রয়েছে ঠিক, কিন্তু আপনি যদি নতুন কোনো কর্মে চেষ্টা করেন এবং হার্ড ওয়ার্ক করেন তাহলে অবশ্যই তার ফল আপনি পাবেন। আপনার রাশিচক্রে বা গ্রহ নক্ষত্রে বৃহস্পতি স্ট্রং থাকার কারণে চেষ্টাতে সাফল্য আপনার অবশ্যই আসবে, তবে আপনাকে পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণ। পরিশ্রমের মাধ্যমে আপনি যে কোনো নতুন কর্মে হাত দিতে পারেন, সেই কর্মে আপনি অবশ্যই উন্নতি করতে পারবেন। তৃতীয়ত জানাবো, অবশ্যই শনিবার দিনগুলিতে দান করুন। যাদের নামের প্রথম লেটার s লেটার দিয়ে শুরু, আমি তাদের অবশ্যই বলবো আপনারা দান করুন এবং দান করার যে বারটি হবে সেটি হবে শনিবার। আপনারা শনিবারে দান ধ্যান করুন, এতে আপনাদের রাশিচক্রে বিশেষ কিছু পজিটিভ প্রভাব পড়বে, যেই প্রভাব আপনাদের কিন্তু উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে বা বিভিন্নভাবে আপনাদের উন্নতি ঘটাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা গৃহের লক্ষ্মীশ্রী বৃদ্ধি করতে বা আর্থিক উন্নতি বা অর্থকে আকর্ষিত করতে বিভিন্নভাবে বিভিন্ন কর্ম করতে পারেন। দেখুন, এটা আপনি মানুন বা নাই মানুন, আপনার গৃহের মহিলারা গৃহের লক্ষ্মী হয়ে থাকে, তারাই সাধারণত বাড়ি সামলে থাকে, তারাই একটা বাড়িকে গৃহ তৈরি করে বা সেটাকে ঘর তৈরি করে এবং সেখানে মানুষের থাকার মতো পরিবেশ সৃষ্টি করে।
এবং মহিলাদের হাতেই এই বিশেষ কর্মের দায়িত্ব থাকে। এই কারণে মহিলারা একটি বিশেষ পার্ট হয়ে থাকে প্রত্যেকের জীবনের। সেটা অনেক পুরুষই হয়তো মানেন না, কিন্তু এটা মানা বাধ্যতামূলক বা এটাই সত্যি। তাই অবশ্যই প্রত্যেকে এই দু হাজার চব্বিশ সালে মে মাসের পরবর্তী সময়ে, এখনো বছর শেষ হতে অনেক টাইম আছে, এই বছরের মধ্যে সোনা বা রূপার কোনো ছোট জিনিস আপনি ক্রয় করুন। যদি আপনি বড় পারেন অবশ্যই বড় করবেন, যদি না পারেন অবশ্যই ছোট একটি জিনিসও ক্রয় করুন এবং সেটি আপনি আপনার বাড়ির মহিলা অর্থাৎ আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন, যে আপনার গৃহ সামলায় বা যাকে আপনি গৃহের কর্ত্রী মনে করেন, তাকে অবশ্যই সেই জিনিসটি উপহারে দিন। তাই বলে অবশ্যই ভাববেন না অবিবাহিতরা আপনার গার্লফ্রেন্ডকে দিয়ে আপনারা হয়তো উন্নতি করতে পারবেন, এর কোনো প্রভাব পড়বে, তা কিন্তু একদমই হবে না। আপনার বাড়ির কাউকে, আপনার গৃহের মহিলাদের এই জিনিসটি দিতে হবে বা তাদের ক্রয় করে এই জিনিসটি সম্মানিত করতে হবে তাদের। এতে আপনার গৃহে আর্থিক উন্নতি এবং অর্থ আকর্ষিত হয়, এটুকুনি নিশ্চিত ধরে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের বিশেষ কয়েকটি কার্য সম্বন্ধে জানালাম যেটি অত্যন্তই পজিটিভ কার্য। এই দু হাজার চব্বিশ সালে এস নামের মানুষদের জন্য অত্যন্ত এফেক্টিভ কার্য। আপনারা এগুলিকে করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের জীবনে পরিবর্তন আসবে, উন্নতি আসবে। হ্যাঁ, যদি বলেন কোটিপতি হওয়ার কথা, তা নয়, তবে বর্তমানের থেকে অবশ্যই বেশি উন্নতি হবে, এটুকুনি হান্ড্রেড পারসেন্ট। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।